বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম নির্মলেন্দু পোদ্দার, পঁয়ষট্টি বছর বয়স। উনি একজন অ্যাডভোকেট, লয়ার, মেনলি ইনকাম ট্যাক্সের কাজ করেন, তাই তো?
হুম Income tax, G S T, E S I, provident fund, labour law.
ইনকাম ট্যাক্সের কাজ করেন, এইগুলো করে দেন। তা উনি আমার কাছে এসছেন কী জন্য? কিছু সমস্যা নিয়ে এসছেন, প্রবলেম আমাদের কাছে, ডাক্তারদের কাছে মানুষের যার জন্য আসে, কিছু সমস্যা নিয়ে এসছেন। সমস্যাগুলো কী ছিল? সেগুলো হচ্ছে এই যে এখানে নিজের হাতে লিখে নিয়ে এসেছিলেন, এই যে মাথার পিছনে ঘাম হয়, ডান দিকের নাক দিয়ে সর্দি পড়ে দিনের মধ্যে আট দশ বার, গলায় কফ ওঠে খাবার পরে, তাই তো?
হুম
কানে একটু কম শোনেন, হার্ডনেস অফ হিয়ারিং আছে।
হুম
যেহেতু উনি লিখে নিয়েছেন, এটাই আমি এখানে আটকে রেখেছি। গায়ে চুলকায়, বিশেষ করে রাত্রে ঘামাচির মতো বের হয়, আবার কিছুক্ষণ পরে মিলিয়ে যায়, প্রচণ্ড চুলকায়। ডান দিকের টেস্টিস একটু ফোলা আছে, পায়ের আঙ্গুলে হাজা আছে, সব কিছু ভুলে যায়, গায়ে চুলকালে ময়লা বেরোয়, পায়ের পাতা ঝিনঝিন করে, গায়ে বিভিন্ন জায়গায় আঁচিল আছে, কনস্টিপেশন আছে, পায়খানা পরিষ্কার হয় না, পেচ্ছাপে একটু সমস্যা হচ্ছে, আর ভার্টাইগো আছে, এই ভিটিলিগো আছে।
আর ভিটিলিগো।
হ্যাঁ, ভিটিলিগো আছে দশ বারো বছর ধরে। এই সমস্যাগুলো উনি লিখে আছে, সেই জন্য আমি নতুন করে আর লিখিনি। তো ওনাকে একবারই ওষুধ দেওয়া হয়েছে, this is the second visit. তা ওনার এই সমস্যাগুলো আমি দেখেছি, দেখার পরে ওনার আমি, আমাদের যা হয় আমরা কী করি, প্রেজেন্ট কমপ্লেন, তার প্রেজেন্ট কমপ্লেন আমি পেয়ে গেলাম, ওনার প্রেজেন্ট কমপ্লেন কী কী ছিল সেগুলো জানালাম। এরপরে আসলাম পার্সোনাল হিস্ট্রি। পার্সোনাল হিস্ট্রিতে গায়ে স্কিন ডিজিজ হয়েছিল, সেগুলো সাপ্রেসড হয়েছে, তাই বলেছেন তো?
হুম হুম
চর্মরোগ হয়েছিল, সেগুলো মলম লাগিয়েছেন, স্কিন ডিজিজ সাপ্রেসড হয়েছে। ওনার ফ্যামিলি হিস্ট্রিতে যখন গেছি, বাবার পালমোনারি টিউবারকুলোসিস ছিল, হাইপার টেনশন ছিল, মায়ের টিউমার ছিল, তাই বলেছেন তো? বাবার টিবি ছিল, মায়ের টিউমার ছিল।
হুম হুম
গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে জিজ্ঞেস করাতে বলছেন যে গায়ে চিলি পেশেন্ট, গায়ে শীত বেশি লাগে, তাই বলেছিলেন? এই যে লেখা আছে চিলি পেশেন্ট। সোয়েট অক্সিপুটে বেশি হয় মাথায় বলেছে, বার্নিং সেরকম কিছু নেই, জল তেষ্টা মোটামুটি খারাপ নেই, কনস্টিপেশন আছে, পায়খানা কষা হয়, তাই তো বলেছিলেন?
হুম হুম কনস্টিপেশন।
এভরি অল্টারনেট ডেতে হয় কনস্টিপেশন আছে, every alternate day, every alternate ডেতে পায়খানা হয়। ইউরিন মোটামুটি নর্মাল ছিল। খেতে কি ভালোবাসেন জিজ্ঞেস করাতে বলছে যে মিষ্টি খেতে খুব ভালোবাসেন, তাই বলেছিলেন তো?
হুম
আমরা যা পাবো তাই লিখবো। এই যে সুইট ডবল প্লাস লিখেছি।
বেদিং একটু অ্যাভারশন ছিল, স্নান করতে অতটা দুই এক মগ ঢাললেই আর ইচ্ছা করতো না, বেদিং অ্যাভারশন ছিল একটু। আর মেন্টালে যখন গেছি, মেন্টালে দেখুন মাইল্ড পেয়েছি, মোটামুটি শান্তশিষ্ট, একটুতে কান্নাকাটি না সেরকম কিছু পাইনি, ভয় সেরকম কিছু পাইনি, একটু সাপে ভয় হয়। আর হচ্ছে not tidy, যে অতটা যে একদম নিট ক্লিন একদম টিপটপ থাকতে হবে সেরকম ততটা নন। এইগুলোই তো বলেছিলেন, লিখে রেখেছি।
হুম।
তা উনি ওই একবার ওষুধ দিয়েছি, এই একবার ওষুধ খেয়ে উনি বলছেন যে মিরাকেল ইমপ্রুভমেন্ট হয়েছে। তা আমি ওনাকে একটু বলবো যে আপনি আপনার মুখেই বলুন যে একবার ওষুধ খেয়ে আপনি কেমন আছেন আর কতটুকু চেঞ্জ দেখতে পাচ্ছেন। আপনার মুখে আপনার মতো করে আপনি একটু বলুন, বলুন। হ্যাঁ বলুন।
বলছি আমার খুব মিরাকেল ইমপ্রুভমেন্ট হয়েছে, যেটা ভেতরে একটা ভীতি ভাব ছিল সেটা চলে গেছে। তারপর আমি আগে
ওনার কী ছিল ভেতরে একটা ভেতরে একটা ভীতি, মানে দেখা যাচ্ছে যে কোনো ক্লায়েন্ট এসছে, মানে ক্লায়েন্টের সঙ্গে ডিল করতে হয়, যেহেতু অ্যাডভোকেট মানুষ,
বা লিখতে গেলে ভয় ভয় লাগতো, কী লিখবো, হ্যাঁ, হুম, সেই জিনিসটা আমার ভেতর থেকে চলে গেছে, একদমই চলে গেছে।
লিখতে গেলে মনের মধ্যে ভয় লাগতো, হাত কাঁপতো, তাই তো? একদম চলে গেছে, মনে জোর পাচ্ছেন এখন, তাহলে হাত কাঁপছে এখন আর হাত কাঁপছে না, আর
হুম, না কিচ্ছু না, এখন এনার্জি প্রচুর আছে সারাদিনে।
পাচ্ছেন যেটা আগে পেতেন না, তাই তো?
হ্যাঁ, না।
এছাড়া
আচ্ছা, তাছাড়াও আপনার আমার আগে স্নান করার একটা ভীতি ছিল, গায়ে জল লাগতে পারতাম না, ভয় ভয় লাগতো, সেটা চলে গেছে।
এখন কীরকম বলছেন স্নান করতে পারছেন?
হুম, আগে এসি ঘরে ঢুকতে ভয় লাগতো যে ঠান্ডা লাগবে, সেই জিনিসটা চলে গেছে,
দশ আগে যেমন বললেন যে দুই এক মগ জল স্নান করে আর পারতেন না করতে, আর এখন বলছেন আট দশ বালতিতে স্নান করে ফেলছেন।
আর ঢালতে পারতাম না। হুম, এখন কোনো প্রবলেম নেই।
তাহলে কতটা চেঞ্জ হয়েছে দেখুন। এছাড়া নর্মাল যেসব লক্ষণগুলো নিয়ে এসছেন প্রত্যেক কটাই আমি ধরে ধরে জিজ্ঞেস করেছি, প্রত্যেক কটা ইমপ্রুভমেন্ট হয়েছে।
হুম,
আগে রাত্রে শুলেই যে গায়ে লিখেছেন যে এই যে ঘামাচির মতো হতো, চুলকাতো খুব, তাই রাত্রে শুলে সেটা চলে গেছে, একদম নেই।
সেটা চলে গেছে,
এছাড়া <clears throat> নাক দিয়ে যেরকম জল পড়তো সেটা আগের থেকে ইমপ্রুভ হয়েছে।
ইমপ্রুভ হয়েছে,
পায়খানা যে কনস্টিপেশন ছিল
কনস্টিপেশনটা কমেছে।
এখন প্রতিদিন হচ্ছে, আগে এভরি অল্টারনেট ডেতে হতো।
হুম হুম
ইউরিনের যে লিখেছেন যে একটু সমস্যা ছিল, পেচ্ছাপটা ঠিক হচ্ছে বলেছেন। তাহলে in every aspect patient is improving and this is the first second visit. তাহলে ওনাকে কী ওষুধ দিলাম এখানে দেখেই বুঝতে পারবেন যে উনি উনি কিন্তু বলেছে যে ওনার একটা গায়ে চুলকায়, চুলকানি আছে, চুলকানিটা একটা মেন প্রবলেম বলেছেন।
হুম
অ্যাভারশন টু বেদিং আছে, দুই এক মগ স্নান করলেই আর ইচ্ছা করে না, তাই তো?
হুম
অ্যাভারশন টু বেদিং পেয়েছি। তাহলে দেখুন একটা স্কিনের প্রবলেম পেয়েছি, আর যা যা সমস্যাগুলো, একটা মনের জোর কম, this is antipsoric in nature.
এরপরে পেলাম কি? এরপরে পেলাম পার্সোনাল হিস্ট্রি। পরপর যে আমরা পার্সোনাল সাপ্রেস স্কিন ডিজিজ, তাহলে আমরা অ্যান্টিসোরিক ইন নেচার প্রেজেন্ট কমপ্লেনে পেলাম, পার্সোনাল হিস্ট্রিতে সাপ্রেস স্কিন ডিজিজ, তাই তো বলেছেন, স্কিন ডিজিজ সাপ্রেসড হয়েছে, জল তেষ্টা খারাপ ছিল না, জল তেষ্টা বেশ, জল তেষ্টা বেড়েছে, ভালোই আছে জল তেষ্টা, আগের থেকেও ভালো হয়েছে।
হুম হুম। এখন প্রচুর জল খাচ্ছি। হুম হুম হুম
কনস্টিপেশন ছিল, মিষ্টি খেতে পছন্দ করতেন, মিষ্টি খেতে এই যে ডিজায়ার শুধু সুইট লিখেছি ডবল প্লাস, মিষ্টি খেতে পছন্দ করেন।
হুম হুম
অ্যাভারশন টু বেদিং, এই যে বেদিং অ্যাভারশন, আর হচ্ছে not tidy, যে কটাই দেখুন লাল দাগ দিয়েছি। All the symptoms go in favour of brimstone, এই যে brimstone zero one zero two দেওয়া হয়েছে, B S zero one zero two, and patient is much more improved only taking the first medicine বা first only after the first visit.
hmm
So এটাই জানানোর জন্য যে দেখুন, যদি একজন পেশেন্টকে আপনি ওভারঅল দেখতে পান, তাহলে আমরা আমি কি এখানে রোগ দেখে চিকিৎসা করেছি? রোগ দেখে চিকিৎসা করিনি। হোমিওপ্যাথির যেটা মূলনীতি, treat the patient not the disease. This is the fundamental of homeopathy. এর বাইরে যদি আপনি যান, যদি একজনকে একবারে একাধিক ওষুধ প্রয়োগ করেন বা শুধুমাত্র রোগ দেখে যদি আপনি মেডিসিন সিলেকশন করে করেন, that will be wrong prescription. সেই জন্য আপনাকে হোমিওপ্যাথির যে ফান্ডামেন্টাল সেইটা ধরে চলতে হবে, এবং সেইটা ধরে চললে যে পেশেন্ট কত ইমপ্রুভ হতে পারে সেটা দেখুন ফার্স্ট ভিজিটেই আমি দেখিয়ে দিলাম। তা আপনি যে এই একবার ওষুধ খেয়ে এতটা ভালো আছেন, আপনি অনেক খুশি হয়েছেন, অনেক ভালো আছেন, খুশি হয়েছেন,
হুম। প্রচণ্ড ভালো আছি।
এবং উনি বলছে যে রেকমেন্ড করছেন, অনেককে রেকমেন্ড করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য। তাহলে দেখুন, আপনি যদি ঠিক ওষুধ দিতে পারেন, পেশেন্টকে ভালো রাখতে পারেন, তাহলে recommendation also will get from patient side. তা যাই হোক, আপনি যতটা ভালো আছেন আরও অনেক ভালো থাকবেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তা আপনার ভিডিওটা আপনার পারমিশন নিয়ে এই জন্যই করলাম যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে হোমিওপ্যাথিকে আরও এগিয়ে নিয়ে চলা। Those who are not so much aware about homeopathy, যারা হোমিওপ্যাথি সম্পর্কে অ্যাওয়ারনেস কম আছে, for increasing the awareness of homeopathy among them, এবং এছাড়া আমাদের যারা জুনিয়র ফলোয়ার আছে, যারা সবসময় শিখতে চায় যে হোমিওপ্যাথি কীভাবে আরও উন্নতি করা যায়, তাদের জন্য ভিডিওটা করা। আপনি করতে পারমিশন দিয়েছেন, অনেক ধন্যবাদ।